da নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। মঙ্গলবার কি বকেয়া da পাবেন? সুপ্রিম কোর্টের পুরনো বেঞ্চ মামলা ফেরায় স্বস্তি সরকারি কর্মীদের। আগামী মঙ্গলবার সুপ্রিম কোর্টে da মামলার শুনানি। পুরনো বেঞ্চে শুনানি হওয়ার স্থির হয়েছে, তাতেই আশার আলো দেখছেন রাজ্যের সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টে আগামী 26শে আগস্ট ফের উঠবে রাজ্য সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বা da মামলার শুনানি। এই শুনানিকে কেন্দ্র করে রাজ্যের সরকারি কর্মীদের মধ্যে যথেষ্ট আশা তৈরি হয়েছে। রাজ্য সরকারি কর্মীদের একাংশের মতে এবারের শুনানি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এবার বকেয়া da নিয়ে বড় সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্টে। রাজ্য সরকারি কর্মীদের da মামলা নিয়ে আসার কারণ হলো, এবার সুপ্রিম কোর্টে da মামলা দৈনন্দিন 4 নম্বর আইটেম হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। কারণ মামলাটিকে সুপ্রিম কোর্ট যে যথেষ্ট গুরুত্ব দিচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। আগামী মঙ্গলবার এই মামলাটিকে দীর্ঘ সময় ধরে শুনানি হতে পারে, তেমনই মনে করেছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টের পুরনো বিচারপতির বেঞ্চে ফিরছে da মামলা। 26শে আগস্ট da মামলার শুনানি হবে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করল ও বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চে। এর আগে সরকারি কর্মীদের পক্ষেই রায় দিয়েছিল এই বেঞ্চ। এই বেঞ্চই গত 16ই মে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিল রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া 25% da মিটিয়ে দিতে। তাই রাজ্য সরকারি কর্মীরা আশা করেছেন এবারও সুপ্রিম কোর্টের এই বেঞ্চ তাদের পক্ষে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে। এবার মূল da মামলার সঙ্গে আরও 3টি মামলা যুক্ত হচ্ছে, যার মধ্যে রয়েছে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা। da ইস্যুতে রাজ্য সরকারের বিরুদ্ধে 3টি আদালত অবমাননার মামলা দায়ের করা হয়েছিল। সেই মামলাগুলিরও শুনানি হবে মূল da মামলার সঙ্গে। আইনজীবীদের একাংশের মতে সুপ্রিম কোর্ট যদি দেখে রাজ্য সরকার কঠোরভাবে আদালত অবমাননা করেছে, তাহলে দ্রুত বকেয়া 25% da মিটিয়ে দেওয়ার নির্দেশ দিতে পারে। বিচারপতি সঞ্জয় করল ও সন্দীপ মেহতার বেঞ্চে da মামলার ফেরার কারণে আশার আলো দেখছেন রাজ্যের সরকারি কর্মীরা। তাদের কথায় এবার da নিয়ে বড় কোনো সিদ্ধান্ত নিতে পারে সুপ্রিম কোর্ট। রাজ্য সরকারি কর্মীদের দাবি কেন্দ্রের সঙ্গে সমহারে da, যদিও রাজ্য ও কেন্দ্রের মধ্যে da ফারাক এখন প্রায় 37%। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে ডিএর দাবিতে আন্দোলন করেছে, পাশাপাশি আইনি লড়াইও চালিয়ে যাচ্ছে।
তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলো অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদেরও উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে da রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।